গল্পের নাম শেষটা সুন্দর, লেখিকা অজান্তা ওই ছদ্মনাম, পর্ব ৬। রাতের বেলা এলোমেলো গতিতে প্রায় দৌড়ে চলেছে নির্ঝর। শুনশান রাস্তাঘাট, জনমানবের চিহ্নটুকু নেই, সবাই গভীর ঘুমে। সিলেটের এদিকটা মোটামুটি শহর অঞ্চলের মতো হলেও রাতের বেলা রাস্তাঘাট একদম ফাঁকা। রাতে ঢাকা শহরের মতো জীবিত নয়। অনেকটা দূরত্ব নিয়ে নিয়ে একটি করে ল্যাম্পপোস্ট, ল্যাম্পপোস্টে সোনালি হলুদ আলোয় নির্ঝর খুঁজে চলেছে তরীকে। দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে দাঁড়িয়ে পড়ল সে। এক হাতে হাঁটুতে ভর দিয়ে মাথা চেপে ধরে রইল কিছুক্ষণ। মাথা ব্যথায় টনটন করছে। একটু পর সোজা হয়ে দাঁড়িয়ে হাতের ফোনটার পাওয়ার বাটন অন করলো। রাত ১টা বাজতে চলল প্রায়। এতক্ষণ যাবৎ সে আশেপাশের এলাকা সহ যাবতীয় পরিচিত জায়গা তরীকে খুঁজেছে। কাছের সমস্ত সিএনজি স্টেশন, মোড়ের দোকান, বাস স্টেশন সহ সব জায়গা তরীকে খুঁজেছে, কিন্তু কোথাও তরির হদিস মিলছে না। নির্ঝরের বিধ্বস্ত চেহারা, মাথার চুল অগোছালো, কিছু চুলে ঘাম কপালে লেপ্টে আছে। পরনে পাঞ্জাবি ঘামে শরীর মিশে গেছে। হঠাৎ করে দু হাতে মুখ ঢেকে ফেলল। সে হারিয়ে ফেলেছে তরীকে। চিরতরে তার জীবন তরী খেয়ে হারিয়ে অথৈ সমুদ্রের বুকে তলিয়ে গেল আজ। সে আর বাঁচবে না, বাঁচতে পারে না। জীবন তরী ছাড়া জীবন সমুদ্র পাড়ি দেওয়া সম্ভব নয় যে। পাঞ্জাবির পকেটে রাখা ফোন বেজে উঠল। দ্রুত হাতে নিয়ে সে রিসিভ করলো। বড় মা ফোন করেছে। সে কানে ধরে বলল, হুম, বড় মা। ফোনের ওপাশে মমতাজ বেগমের উদ্বিগ্ন গলা শোনা গেল। উত্তেজিত কণ্ঠে বলল, নির্ঝর, তোর কোনো খোঁজ পেয়েছিস? নির্ঝর অগোছালোভাবে বলল, না বড় মা। সে কি, কোথায় গেল মেয়েটা? তো এটা যে কি এক কাণ্ড করে বসলো, আমার চিন্তায় গলা শুকিয়ে আছে। কি করবো এখন নির্ঝর? পরিস্থিতি এমন যে কাউকে জানাতে পারছি না। আমি ইতিমধ্যে লোক লাগিয়েছি খোঁজার জন্য। বড় মা, দয়া করে বেশি মানুষকে জানাবেন না প্লিজ। আমি তরিকে খুঁজে বের করব, কিন্তু ওর চরিত্রে ছিটেফোঁটা কালি লাগাতে দেব না। আমি বিশ্বস্ত মানুষকে বলছি, ও নিয়ে তুই চিন্তা করিস না। নিজের পায়ের উপর ভর দিয়ে ফ্লোরে বসে পড়ল। হঠাৎ করে সচকিত হয়ে বলল, জীবন ভাইয়া এসেছে? ওদিকের কি অবস্থা? সব আমার নিয়ন্ত্রণে আছে, কেউ কিছু বুঝতে পারেনি। কাজীকে ফোন করে আসতে বারণ করেছি। বাড়িতে বলেছি এত রাতে ভালো কাজী পাওয়া যাচ্ছে না, তাই আজ বিয়েটা হবে না। এদিকের কথা ছেড়ে দে, তুই আরও খোঁজাখুঁজি কর সব। মমতাজ বেগমের বাকি অংশ নির্ঝরের কর্ণকুহরে প্রবেশ করল না। সে তীক্ষ্ণ দৃষ্টিতে কান খাড়া করে আছে। দূর থেকে ট্রেনের মৃদু হুইসেল কানে আসছে অত্যন্ত ক্ষীণভাবে। কাছেই রেল স্টেশন, আসল জায়গাতেই তো খোঁজা হয়নি।
এক লাফে উঠে দাঁড়ালো সে। উঠেই সামনের দিকে দিল এক ছুট। ক্ষিপ্র কণ্ঠে বলল, বড় মা রাখছি, পরে ফোন করব। রাতের আধারে নির্ঝর দৌড়ে চলছে। দিক বিদিক ভুলে সে ছুটছে। যত এগোচ্ছে ট্রেনের হুইসেলের শব্দ কানে তত প্রকট হচ্ছে। রাত একটা বাজতে চলল। ঢাকাগামী রাতের শেষ ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। তাকে এই ট্রেনে উঠতে হবে। এই ট্রেনে প্রতিটি বগিতে তরিকে শেষ খোঁজা খুঁজতে হবে। নির্ঝর যখন প্রাণপণে দৌড়ে রেল স্টেশনের প্ল্যাটফর্মে পৌঁছালো, ততক্ষণে ট্রেন ছেড়ে দিয়েছে। প্ল্যাটফর্মে মানুষ নেই। সবাই বাঁদরের মতো জীবন মরণ হাতে নিয়ে ট্রেনের দরজা ধরে ঝুলে আছে। চলন্ত ট্রেনের এ দরজা থেকেও দরজা। দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে সে ট্রেন ওঠার চেষ্টা করলো, কিন্তু তার ট্রেন জার্নি করার অভ্যাস নেই। অনেক ছোটাছুটি করেও করেও একটা পা রেখে কিছু একটা ধরে ঝুলে পড়ার জায়গাটুকু পেল না। ট্রেনের বেগ ক্রমে বেড়ে চলেছে। ঢাকা অন্তর্গামী শেষ ট্রেন সর্পিল গতিতে বাঁক নিয়ে এগিয়ে চলেছে। নির্ঝরের ছুটে চলা শক্তির চেয়ে ট্রেনের ছুট বেড়ে গেল। শেষ বগির দরজাতেও তিল পরিমাণ ঢোকার জায়গা পেল না সে। অসহায় মুখে পড়ে বগির দরজার দিকে তাকিয়ে দেখে ট্রেন শেষ। এটাই শেষ বগির দরজা। তার ভাবনার মাঝে সাই করে অদৃশ্য হয়ে গেল রাতের শেষ ট্রেন। ছুটে চলল নবদিগন্তে। নির্ঝরের শরীরের সমস্ত ভর ছেড়ে দিল। এলোমেলো গতিতে এগিয়ে গিয়ে রেলওয়ের প্ল্যাটফর্মে পা ঝুলিয়ে বসে পড়ল। চারদিক নিশ্চুপ, নিরিবিলি। রাতের এই স্টেশন সর্বত্র একটা মন ভাঙার গল্পে ছেয়ে গেল যেন। চারপাশ মন খারাপের হাহাকারে ভরে উঠল। বাতাসের সাথে সাথে হৃদয় পোড়া গন্ধ মিশে কটু হয়ে উঠল। পাঞ্জাবির হাতা গুটিয়ে হাঁটুর উপর মাথা রেখে চোখ বন্ধ করল নির্ঝর। জীবন কত অদ্ভুত। জীবনের সবটুকু রং যার জন্য ধুয়ে মুছে যত্ন সহকারে রেখেছিল, সে নতুন রঙের ছটা না দিয়ে তার রংটুকু শুষে নিয়ে উধাও হয়ে গেল। সে রংহীন সাদা কালো জীবনটা কি করে পাড়ি দেবে, কি করে? কেটে গেছে অনেক সময়। মাতাল বাতাসের ঝাপটা এসে ছুঁয়ে দিয়ে যেতে নির্ঝর ব্যথাতুর মাথাটা আস্তে করে উঠালো। কিছুক্ষণ রেলওয়ের দিকে চেয়ে রইল। তারপর উদ্ভ্রান্ত দৃষ্টি মেলে আশেপাশ তাকালো। হঠাৎ করে তার চোখ আটকে গেল রেলওয়ের অপোজিটের প্ল্যাটফর্মের যাত্রী ছাউনিতে বসে থাকা মূর্তিটির উপর। বিমূঢ় হয়ে অসহায় মুখে বসে আছে একটি মেয়ে।
এই মুখাকৃতি নির্ঝরের খুব পরিচিত। রাতের পর রাত সে এই মুখ দেখে কাটিয়েছে। সেজন্য দূর থেকে আবছা আলোতেও মুখটা দেখে তার চিনে ফেলতে বিন্দুমাত্র বেগ পেতে হলো না। মেয়েটা যে তরী সেটা বুঝতে পেরে মুখে প্রাপ্তে হাসি ফুটে উঠল। দু হাতে মুখ ঢেকে হু হু করে কেঁদে ফেলল নির্ঝর। নিজের প্রাণ ভোমরা যেন পুনরায় দেহে ফিরে এলো। সে তরীকে হারিয়ে ফেলেনি, আর হারাতে দিবে না, কিছুতেই না। সে আরও কিছুদিন বাঁচতে চায় এই রূপ রস গন্ধ ভরা পৃথিবীতে, আর কিছুদিন প্রাণ ভরে নিঃশ্বাস নিতে চায় সে। আর তার বাঁচতে হলে, আরও কিছুদিন শ্বাস নিতে চাইলে এই মেয়েটিকে তার পাশে প্রয়োজন। তাকে ছাড়া সে বাঁচবে না। পাঞ্জাবির সামনের পিঠে তুলে চোখ মুখ মুছে ফেলল নির্ঝর। কলা টেনে উপরের বোতামগুলো ঠিক মতো লাগালো। হাতা ঠিক করে মাথার চুলগুলো হালকা করে গুছিয়ে নিল। নিজেকে ফিটফাট করে লম্বা একটা শ্বাস নিল। যথাসম্ভব স্বাভাবিক রেখে সে যাত্রী ছাউনির দিকে এগিয়ে গেল। ইট সিমেন্টের তৈরি লম্বা মতো বসার জায়গাটাতে তরি মূর্তি নিয়ে বসে আছে। চোখ মুখ ভয়ানক ফোলা, গালে পানি শুষ্ক বলিরেখা এখনো স্পষ্ট। পরনে গ্রে কালারে একটা থ্রি পিস, লম্বা বেনি করা মাথাটা ওড়না দিয়ে ঢেকে আছে। পাশে কাপড়ের তৈরি অল্প দামি একটা ব্যাগ। নির্ঝর নিঃশব্দে পা ফেলে এগিয়ে গেল। তরি থেকে বেশ দূরত্ব নিয়ে বসে পড়ল। তরির মধ্যে কোনো প্রতিক্রিয়া ঘটল না। তার পাশে যে কেউ বসে পড়ছে তা টের পায়নি। নির্ঝর বেশ বুঝতে পারল তরি নিজের খেয়ালে নেই। সে স্মিত হেসে ফেলল, অতিশয় স্বাভাবিকভাবে বলল, হাই। রাতের নিস্তব্ধতার বুক চিরে পরিবেশিত কণ্ঠ কানে যেতে আঁতকে উঠল তরি। চমকে পাশে তাকালো। নির্ঝরকে স্বাভাবিক দেখে বিস্ফোরিত নয়নে বলল, আপনি? নিজের হাত পা ছড়িয়ে আড়মোড়া ভাঙার ভঙ্গি করলো। তরির দিকে না তাকিয়ে বলল, কেন, তোমার আশিককে আশা করেছিলেন? তরি নিশ্চুপ হয়ে গেল। নির্ঝরকে অবাক করে দিয়ে হঠাৎ সে বেউ বেউ করে কান্না শুরু করলো। নাক টেনে বলল, হারামজাদা এখনো আসছে না, আসবে না বোধ হয়। আমাকে আসছে বলে ফোন বন্ধ করে ফেলেছে। কতকাল হলো ট্রাই করছি, কিন্তু ফোন বন্ধ। নির্ঝর প্রচণ্ড হাসি পেল। কি যে ভালো লাগছে, আশিক নামক ছেলেটাকে ধরে ডজনখানেক চুমু খেতে ইচ্ছে করছে। সে সাবধানে মুখ ঘুরিয়ে তরির দিকে তাকালো। তরি কান্নারত মুখ দেখে বুক কেঁপে উঠল তার। হার্টবিট বেড়ে গেল। এতক্ষণে তার পানি তৃষ্ণা পেল। রাতের আধারে গাল লাল করে নাক টেনে টেনে কান্না করা মেয়েটির আর এক দফা প্রেমে পড়ল সে। তার চাহনিরত অবস্থায় তরি নাক ঝেড়ে ওড়নার এক অংশ মুছে ফেলল। নির্ঝরের নাক মুখ কুঁচকে গেল। দ্রুত পকেটে হাতের টিস্যু খুঁজল। হতাশ হয়ে দেখল নেই। তরি আবার কাঁদতে কাঁদতে বলল, আশিক এখনও আসছে না কেন? ও বলেছিল আমাকে না পেলে সারা জীবন চিরকুমার থেকে যাবে। আমার জন্য হাত পর্যন্ত কেটেছিল। এই তো কিছুদিন আগে আমার যখন পাত্রপক্ষ প্রথম দেখতে আসে তখনও সে কি কষ্ট কষ্ট পেয়ে আমার ফোন তুলেছিল না। কান্না করে বলেছিল আমার বিয়ে হয়ে গেলে ও ফ্যানের সাথে লটকে পড়বে। তাহলে আশিক আজ আসছে না কেন, বজ্জাত ছেলে?
তরি কান্নার বেগ বেড়ে গেল। নির্ঝর বিড়বিড় করে বলল, তরি কুমারী, আশিক তোমার একার আশিক নয়, সে হাজারো মেয়ের আশিক, সে গণ আশিক। তারপর স্পষ্ট কণ্ঠে ধমকের সুরে বলল, ভেউ ভেউ করে কান্না করা বন্ধ করো না তো। কান্না করার জন্য সুরেলা কণ্ঠ প্রয়োজন, যা তোমার নেই তরি। উল্টো তোমার এই ভাঙা রেকর্ড আমার কানে সব উপকারী ব্যাকটেরিয়া মেরে ফেলছে। কান্না থামাও। তরি কান্না কিছুটা কমে গেল, একেবারে নির্মূল হলো না। থেকে থেকে তার শরীর কেঁপে উঠছে, একের পর এক হিসকে তুলে যাচ্ছে। নির্ঝর একটু এগিয়ে এলো, আধ হাত দূরত্ব বজায় রেখে প্রশ্ন তুলল, কত মাসের সম্পর্ক? আজ দিয়ে 2 মাস 27 দিন, আর 3 দিন পর আমাদের থার্ড মান্থ অ্যানিভার্সারি। ও মা গো, এতদিনের রিলেশনশিপ! আমি শিওরই তো, আরও মাস দুয়েক আগে পালানো উচিত ছিল। তরি অদ্ভুত দৃষ্টিতে নির্ঝরের দিকে তাকালো, চোখের দৃষ্টি সরু করে কপাল কুঁচকে বলল, আপনি কি ব্যঙ্গ করেছেন? না, একদম না। দাঁড়াও এক সেকেন্ড, আমি আসছি। নির্ঝর উঠে দাঁড়ালো, পকেট থেকে ফোন বের করে কিছুটা দূরে গেল। তরির আড়ালে বড় মাকে ফোন করে বলল, আসসালামু আলাইকুম বড়মা। নির্ঝরের অতিরিক্ত স্বাভাবিক কণ্ঠ শুনে ফোনের ওপাশ থেকে চিন্তিত কণ্ঠ ভেসে এলো। রুদ্ধ কণ্ঠে বলে উঠল, নির্ঝর, তরির কোনো খোঁজ পাসনি? হুম বড়মা, আমার সাথে আছে। আহ, বাঁচলাম, মেয়েটা এত অবুঝের মতো একটা কাজ করে বসছিল। আর এই ছেলেটা, ওই ছেলেটার কি খবর? ও কি সাথে আছে? না বড়মা, আশিক বিয়ের কথা শুনে নিজেকে গুটিয়ে নিয়েছে। ফোন বন্ধ রেখে তরির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করেছে। আমি ধারণা করেছিলাম এমন কিছু। আশিকের মতো ছেলেরা কোনো মেয়ের দায়িত্ব নিতে পারে না, তারা বিয়ের মতো পবিত্র সম্পর্ক বহনের যোগ্যতা রাখে না। নির্ঝর মাথা নেড়ে বলল, বড়মা আপনি এক কাজ করুন, বাসার সবাইকে জানিয়ে দিন যে আমি তরিকে জোর করে নিয়ে পালিয়েছি, কারণ আমার ছোটবেলা থেকে পালিয়ে বিয়ে করার ইচ্ছা ছিল। সেই ইচ্ছাকে প্রাধান্য দিয়ে কাজটা করেছি। সবার কাছে ক্ষমা প্রার্থী সেজন্য। আর আমি আজ রাতেই তরিকে নিয়ে ঢাকা ফিরে যাচ্ছি। বাবা মা জীবন ভাইয়ার বিয়ে শেষ করে আসুক। মমতাজ বেগম কিছুক্ষণ চিন্তা করে বললেন, সে না হয় বললাম, কিন্তু। নির্ঝর সামান্য ঘুরে দাঁড়ালো, তোর দিকে সে বলল, আমি তরিকে কাজী অফিস থেকে বিয়ে করে নেব বড় মা, আপনি শুধু ওদিকটা সামলান। আর সবাইকে যা বোঝানোর এমন করে বোঝাবেন যেন কেউ তরিকে ভুল না বোঝে, প্লিজ। ঠিক আছে, তোরা সাবধানে থাকিস বাবা। নির্ঝর কান থেকে ফোন নামালো। কিছুক্ষণ এক দৃষ্টিতে তরির দিকে তাকিয়ে রইল। তার চোখে মুখে খুশির ঢেউ খেলে যাচ্ছে। সুখের বাঁধ ভাঙা প্লাবনে ভেসে চলেছে সে জীবন তরিতে। তরি ভেজা চোখে তার দিকে তাকাতে নিজের খুশির ভাবটা লুকিয়ে ফেলল। গম্ভীরভাবে সে তরির দিকে এগিয়ে গেল। তরির সামনে দাঁড়িয়ে বলল, চলো। কোথায় যাব?
কাজী অফিসে। তরি চমকে বলল, কেন? কাজী অফিসে কেন যায় মানুষ? দাওয়াত খেতে। বিয়ে করবে চলো। কাকে বিয়ে করব? আশিক তো আসলো না। নির্ঝর একটা হাই তুলে বলল, আশিক আসেনি তো কী হয়েছে, পাত্র তো তোমার হাতে। ওই যে ফোন, বাটন ফোন। আশিকের দেওয়া ফোনকে বিয়ে করবে তুমি? কি মাথা খারাপ হয়ে গেছে আপনার? না, মাথা is totally fine. আগেকার পৌরাণিক কাহিনীতে শোনেনি, বর কনের কারণে বিয়েতে অনুপস্থিত থাকলে বরের ব্যবহৃত জিনিস বা তার থেকে পাওয়া কোনো জিনিসের সাথে বিয়ে পড়িয়ে দেওয়া হতো। আজ আমি সেটাই করব। আশিকের অনুপস্থিতিতে তার দেওয়া অতি প্রিয় ফোনটাকে বিয়ে করবে তুমি। আজ রাত থেকে ওই ফোনই হবে তোমার স্বামী। আমি সাক্ষী থাকবো। আর দেরি করো না, চলো চলো। আমি নির্ঝর সাহারিয়া, ওয়ান ওয়ার্ল্ড ম্যান, তোমাকে ফোনের সাথে ওয়ান ওয়ার্ল্ড ম্যান তোমাকে ফোনের সাথে বিয়ে না দেওয়া পর্যন্ত আমি জল স্পর্শ করব না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।